রাস্তায় পড়েছিল এক হলদেটে সোনালি রঙের পাথরের টুকরো, আর তা দেখেই চোখ চকচক করে ওঠে এক ব্যক্তির। সেটাকে কুড়িয়ে তিনি নিজের বাড়িতে নিয়ে আসেন। সোনা ভেবে বছরের পর বছর বাড়িতেই রেখে দিয়েছিলেন ওই ব্যক্তি, কিন্তু তারপরে এমন কিছু ঘটল যাতে চোখ কপালে উঠে গেল ওই ব্যক্তির। সোনা ভেবে বাড়িতে যা এনেছিলেন সেটা আদৌ সোনা নয়। তবে তা কি, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। প্রায় 15 বছর আগে নিছক আগ্রহের বশেই মেরিবরো পার্ক থেকে শিলাখণ্ডটা তুলে আনেন ডেভিড নামে ওই ব্যক্তি। মূল্যবান বস্তু থেকে শুরু করে রত্নপাথর সংগ্রহ করার শখ রয়েছে তার। পাথর থেকে সোনা পাওয়া যাবে এই ধারণা করে তিনি সেটা বাড়িতে নিয়ে আসেন। হাতুড়ি মেরে অ্যাসিড দিয়ে এটাকে ফাটানোর চেষ্টাও করে অবশেষে তিনি ব্যর্থ হন। শেষ পর্যন্ত বিশ্লেষণের জন্য শিলাটিকে মেলবোর্ন মিউজিয়ামে নিয়ে যান তিনি। পাথর ভেঙে সোনা বার করতে না পেরে সেটা জাদুঘরে জমা দিতে যান তিনি। আর সেখানে গিয়ে তিনি জানতে পারলেন, সোনা ভেবে যে লালচে হলদে পাথর তিনি এতদিন নিজের কাছে রেখে দিয়েছিলেন তার মূল্য লাখ লাখ ডলার। এমনকি সেই পাথরটা পৃথিবীরই অংশ নয় বলে জানালেন মেলবোর্ন জাদুঘরের বিশেষজ্ঞরা। অস্ট্রেলিয়ার বাসিন্দা ডেভিড হোল নামের সেই ব্যক্তি যা শুনলেন তাতে নিজের কানকেও বিশ্বাস করতে পারছিলেন না তিনি। পাথরটা মহাকাশ থেকে পৃথিবীতে আছড়ে পড়া একটা বিরল উল্কাপিণ্ড, যার বয়স আনুমানিক কয়েক কোটি বছর। 15 কেজি ওজনের শিলাটাকে পরীক্ষা করার পর বিশেষজ্ঞরা এটাকে মেরিবড় উল্কা হিসাবে চিহ্নিত করেন। গবেষকদের অনুমান, 1000 বছর আগে পৃথিবীর বুকে আছড়ে পড়ে এটা। সম্ভবত মঙ্গল এবং বৃহস্পতির মধ্যবর্তী গ্রহাণুপুঞ্জ থেকে বেরিয়ে আসে এই উল্কাপিণ্ডটা, এমনটাই গবেষকরা অনুমান করছেন। সেই ডেভিড নামে ব্যক্তি জানতে পারেন উল্কাপিণ্ডটা লোহা এবং স্ফটিকযুক্ত খনিজ পদার্থে সমৃদ্ধ, যা কন্ড্রুল নামে পরিচিত। লালচে উল্কাপিণ্ডটা বিরল হওয়ার কারণে এখন এর মূল্য কয়েক হাজার কোটি ডলার হতে পারে বলে অনুমান করছেন গবেষকরা। বাংলায় একটা প্রবাদ আছে না, যেথায় দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন তাই। এই ঘটনা অনেকটা সেই রকমই, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।